দেশে করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে ৫ জনের মৃত্যু হয়েছে এবং নতুনভাবে ৩৬ জনের দেহে করোনা শনাক্ত হয়েছে। গেল ৩ বছরে একদিনে সর্বোচ্চ মৃত্যু এটি। সর্বশেষ ২০২২ সালের ১৮ অক্টোবর করোনায় ৬ জনের মৃত্যু হয়েছিল। গত ২৪ ঘন্টায় মারা যাওয়া ৫ জনের মধ্যে ৩ জনই চট্টগ্রাম বিভাগের, বাকি দুজনের মধ্যে একজন ঢাকা বিভাগের, অপরজন রাজশাহী বিভাগের। এদিকে ৬২১ জনের নমুনা পরীক্ষায় নতুন করে আরও ৩৬ জনের দেহে করোনা শনাক্ত হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। রবিবার স্বাস্থ্য অধিদপ্তর থেকে পাঠানো করোনা বিষয়ক নিয়মিত সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, নতুন করে করোনা আক্রান্ত ৩৬ জন সহ এবছরে জানুয়ারি থেকে অদ্যাবধি করোনা আক্রান্ত হয়েছে ৪৩৩ জন। সব মিলিয়ে দেশে এখন পর্যন্ত মোট আক্রান্ত রোগীর সংখ্যা দাঁড়িয়েছে ২০,৫১,৯৭৮ জনে। সেই সঙ্গে করোনার দেশে এখন পর্যন্ত মৃত্যু হয়েছে ২৯,৫১৫ জনের। আর এবছরের জানুয়ারি থেকে অদ্যাবধি মৃত্যু হয়েছে ১৬ জনের। বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে গত ২৪ ঘন্টায় করোনার মৃতদের মধ্যে ৪ জনই পুরুষ এবং একজন নারী। এবছর ভাইরাসটিতে সব মিলিয়ে এখন পর্যন্ত ৭ জন পুরুষ এবং ৯ জন নারীর মৃত্যু হয়েছে। এছাড়াও গত একদিনে করোনা মৃতদের মধ্যে ৪ জনের বয়সই ৪০-এর বেশি ছিল বলে অধিদপ্তর জানিয়েছে। সংবাদ বিজ্ঞপ্তিতে বলা হয়, দেশে মহামারীর শুরু থেকে এখন পর্যন্ত মোট শনাক্তের হার ১৩.০৫%, আর গত ২৪ ঘন্টায় শনাক্তের হার ৫.৮০%। এর আগে শনিবার ২১১ জনের নমুনা পরীক্ষা করে ৪ জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। এ সময় করোনা আক্রান্ত হয়ে ২ জনের মৃত্যু হয় বলে জানায় স্বাস্থ্য অধিদপ্তর। প্রসঙ্গত, ২০২০ সালের ৮ মার্চ দেশে প্রথম ৩ জনের দেহে করোনা ভাইরাস শনাক্ত হয়। এর ১০ দিন পর ওই বছরের ১৮ মার্চ থেকে এ ভাইরাসে আক্রান্ত হয়ে প্রথম একজনের মৃত্যু হয়। ২০২১ সালের ৫ ও ১০ আগস্ট দুদিন করোনার সর্বাধিক ২৬৪ জন করে মারা যান।